অবশ্যই আমি খারাপ, কারণ আমি কারো সুবিধা মতো নিজেকে বদলাই না, নিজের ইচ্ছে অনিচ্ছার গুরুত্ব দেই, কারো সুবিধের জন্য অভিনয় করি না, মুখোশ পরি না। যারা বহুরূপী সেজে থাকে তারা সমাজে ভালো হতে জানে, আর আমি আমি এক রূপে থাকি কঠোর, অনেকের চোখে বিষ, অনেকের চোখে ব্যথা, কারণ আমি সত্যি বলি। সত্যি অনেক সময় কষ্ট দেয়, অনেক সময় ব্যথা দেয়, আঘাত করে। কাউকে খুশি করার জন্য কখনোই ভালো সাজি না। আমি হয়তো ভুল করি, কিন্তু প্রতারণা প্রতারণা করি না। হয়তো আমার আচরণ কারো সহ্য হয় না, কিন্তু আমি কখনো কাউকে স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্ন ভেঙে দেই না। আর একবার কেউ বিশ্বাস ভাঙলেই তার জীবন থেকে চিরতরে সরে যাই। যে আমায় বুঝবে সে আমায় পাবে পুরোটা, কিন্তু যে আমাকে বুঝবে না তার চোখে আমি সারা জীবন খারাপ থাকবো। তবুও আমি বদলাবো না, কারণ আমি বহুরূপের একজন নই, আমার রূপটাই আমি।